ring neck টিয়া পাখি।
পিচ ফেস আছে, এগুলোর বয়স চার মাস, এগুলোর প্রাইস পড়বে আপনার পঁচিশশো টাকা।
হ্যাঁ, এগুলো কতদিন বয়স ভাইয়া?
এগুলো আপনার তিরিশ পঁয়ত্রিশ দিন।
তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন। কিরকম প্রাইস হবে এগুলো? তো এখানে এক ভাই বেশ কিছু ককাটেল নিয়ে আসছে। ভাইকে পুরো সেটআপ সেল করে দিবেন নাকি?
জি জি জি, পুরো পুরো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পেটস কার্নিভালের পোষাবাণীর নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন ভিউয়ার্স, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমি আছি বাংলাদেশের সবথেকে বড় পেটস মার্কেট বা পোষা প্রাণীর হাট মিরপুর একে। আপনারা দেখতেই পাচ্ছেন এই হাটটি লোকে লোকারণ্য। তো সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত ভরপুর বেচা কিনা হয় এই হাটে। তো আপনারা যারা পাখি ক্রয় করতে চান বা কোনো পেটস ক্রয় করতে চান পোষা প্রাণী, আপনারা এই হাটে আসলে ক্রয় বিক্রয় করতে পারবেন। আরেকটি কথা, এই হাটে সম্পূর্ণ খাজনামুক্ত একটি হাট। এই হাটে কোনো প্রকার ক্রয় বিক্রয় করলে খাজনা দিতে হয় না। তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখতে ভিডিওটি স্কিপ না করে আমাদের সাথেই থাকুন। ভাইয়া, এগুলো কি পাখি?
এগুলো হচ্ছে আপনার পনেরো, একটা হচ্ছে সানচিক, একটা টার্কিশ।
এটা সানচিকের টার্গেট ব্লু। কোথা থেকে আসছেন মিরপুর হাটে?
আমরা গুলশান এক থেকে আসছি।
আচ্ছা, এগুলো না আপনার ঘরেরই?
হ্যাঁ, এটা চাচ্ছি বারো হাজার, এটা চাচ্ছি আট হাজার।
কত করে চাচ্ছেন প্রাইস? আট হাজার, ওটা বারো হাজার। মেল ফিমেল বলতে পারবেন এখন ওগুলো?
হ্যাঁ, দুটা ডিএনএ করা আছে, দুটাই মেল।
ডিএনএ করা পাখি। তো ভিউয়ার্স, উনি এখানে দুই পিস পাখি নিয়ে আসছে ডিএনএ করা, আপনারা কনফার্ম হয়ে নিতে পারবেন। অনেক সুন্দর পাখি ভিউয়ার্স, তো এই জন্য ভিডিওটা মূলত করা। তো ভাই, ফোন নাম্বারটা শেয়ার করবেন।
Zero one nine eight seven eight five eight zero three eight.
ভাই আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কেমন আছেন আপনি? আজকে তো মাশাআল্লাহ সুন্দর সুন্দর পাখির কালেকশন আছে আপনার কাছে। তো লাভ বার্ড গুলোর বয়স কিরকম এগুলো?
এটা ভাই
অ্যাডাল্ট না? কত করে চাচ্ছেন পেয়ার?
এই যে হলুদ গুলা ভাই তিন হাজার টাকা জোড়া, হলুদ গুলা।
এগুলো তিন হাজার করে চাচ্ছেন।
হ্যাঁ জোড়া।
তারপরে
আর কি আর সবুজ গুলা চার হাজার।
এগুলো চা হচ্ছে চার হাজার করে।
হ্যাঁ
তারপরে ভায়োলেট আছে এখানে দেখতে পাচ্ছি
বাইরেরটা দুই হাজার,
দুই হাজার,
বাইরেরটা দুই হাজার, গ্রিন অফলাইন দুই হাজার টাকা পার পিস।
দুই হাজার টাকা পার পিস।
আর গ্রিন
তারপরে বেশ কিছু ককাটেল আছে এখানে মাশাআল্লাহ।
কোকাটেল গ্রিন হলো তিন হাজার, আর লটিনো যে অ্যালবিনো যা আছে ওটি চার হাজার টাকা জোড়া।
জি জি, চার হাজার করে জোড়া।
হ্যাঁ আর গেরেটা তিন হাজার
তো গেরেগুলো তিন হাজার করে চাওয়া হচ্ছে, আর বাকি যা আছে চার হাজার টাকা করে জোড়া চাওয়া হচ্ছে। এখানে বেশ কিছু বাজিগার পাখি আছে আমরা দেখতে পাচ্ছি,
ভাই, পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা করে। হ্যাঁ, বয়স কতদিন এগুলো?
বয়স প্রায় চার মাস, সাড়ে চার মাস
চার থেকে সাড়ে পাঁচ, চার মাস না? হ্যাঁ, তো চার থেকে সাড়ে চার মাসের বাজিগার পাখি আছে এখানে অ্যাভেলেবেল। চার থেকে সাড়ে চারশো টাকা জোড়া চাওয়া হচ্ছে। তো এই লাপাটের এই জোড়াটা কত চাওয়া হচ্ছে?
ভাই। এটা সাড়ে চার হাজার,
এটাও সাড়ে চার হাজার। এখানে আরেকটা সুন্দর জোড়া আছে,
এটা সাড়ে চার হাজার,
এটাও সাড়ে চার হাজার। এখানে আরেক জোড়া লাভ, এটা কি
ভাই এটা এটা ভাই চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। এটা কি মিউটেশন বলে?
এটা কিমিনো অফলাইন হাই মিউটেশন।
ক্রিমিনো অপালাইন হাই মিউটেশনের পাখি, এটা চল্লিশ হাজার টাকা হচ্ছে ভিউয়ার্স, রেয়ার কালেকশন।
হ্যাঁ,
তো এখানে আরেক জোড়া লাভবার দেখতে পাচ্ছি পঁয়ত্রিশশো।
এটা পঁয়ত্রিশশো ভাই।
তো আজকে বেশ কিছু বেবির কালেকশন নিয়ে আসছেন দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, অ্যালবিনো আছে দুই হাজার টাকা পার পিস।
ককাটেলের অ্যালবিনো আছে না?
হ্যাঁ, আর এই যে একটা লটিনো আছে ষোলোশো টাকা।
ষোলোশো,
আর গ্রিন চেক কুনোরের বাচ্চা আছে তিন হাজার টাকা পিস।
তিন হাজার।
আর লাভবার্ডের বাচ্চা আছে তেরোশো টাকা পিস, তেরোশো টাকা পিস লাভবার্ডের বাচ্চা।
এখানে পনেরোর বেবি দেখতে পাচ্ছি
হ্যাঁ, কুনোরের বাচ্চা আছে তিন হাজার টাকা পার পিস।
তিন হাজার করে। আচ্ছা, তারপরে ডায়মন্ড ডাবের তো হিউজ কালেকশন দেখতে পাচ্ছি, আরো আছে অ্যাভেলেবেল না?
এক হাজার টাকা ভাই, আরো আছে ভাই।
কত করে চাচ্ছেন ডায়মন্ড ডাব গুলো?
এক হাজার টাকা জোড়া, খুচরা নিলে এক হাজার, পাইকারি নিলে দাম কম আছে।
পাইকারি নিলে আরো কম রাখা যাবে।
হ্যাঁ,
তো এখানে বেশ কিছু জেব্রা ফিন্সের কালেকশন আছে। জেব্রা ফিন্স গুলো কত করে চাচ্ছেন?
এক হাজার টাকা জোড়া।
এগুলোরও এক হাজার করে চাওয়া হচ্ছে। অবশ্যই দামাদামির সুযোগ থাকছে, আপনারা যোগাযোগ করে দামাদামি করতে পারবেন। তো এই ছিল আজকে ওনার কালেকশন। তো আপনার ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করবেন।
Zero one nine three seven one five four seven six seven, location Agargaon Taltala.
আপনি কি ডেলিভারি দেন পাখি?
হ্যাঁ, ডেলিভারি দিই, সারা বাংলাদেশে ডেলিভারি দেই।
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়?
ঢাকার বাইরে হলে ক্যাশ আগে ফুল পেমেন্ট, তারপরে মাল পাঠাই, আর ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি।
জিশান ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
এখানে তো বেশ কিছু বেবির কালেকশন নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, অনেক ধরনের পাখির। তো এখানে টিয়া পাখির কালেকশনও দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ ভাই,
তো এই পাশ থেকে শুরু করি। এগুলো কি পাখি ভাইয়া?
এগুলো ভাই পনেরো, এগুলো ভাই পনেরো, এগুলো পার পিস পঁচিশশো করে ভাই।
বয়স কিরকম ভাইয়া?
এগুলো বয়স আপনার পঁচিশ দিন তিরিশ দিন।
বিশ থেকে পঁচিশ দিন না?
হ্যাঁ,
এগুলো কত করে চাচ্ছেন ভাইয়া?
এগুলো জি ভাই, এগুলো পঁচিশশো করে পার পিস।
কত করে চাচ্ছেন দাম? পঁচিশশো করে পার পিস।
জি,
তারপরে এখানে
এখানে এগুলো ভাই হলুদ টিয়া আর সাদা টিয়া।
হ্যাঁ একটা অ্যালবিনো দেখতে পাচ্ছি আমরা।
জি,
তো এগুলো কত করে চাওয়া হচ্ছে ভাইয়া?
আর এগুলোটা মাত্র এগারো হাজার টাকা, আর হলুদগুলো পার পিস সাড়ে তেরো হাজার টাকা।
অ্যালবিনোটা এগারো আর এগুলো সাড়ে তেরো করে না?
জি,
তো অনেক সুন্দর হেলদি মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন ভিউয়ার। যারা ছোট নিয়ে আপনারা টেম করাইতে চান, মানে শিকারি করাইতে চান, তাদের জন্য বেস্ট হবে। তো এখানে আরো বেশ কিছু পাখি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এগুলো ভাই ব্লু টিয়া ভাই, আর লরি আছে এক পেয়ার।
হ্যাঁ, একটা লরিকিট আছে না?
জি, এক পেয়ার আছে।
লরিকিট গুলো কত করে চাওয়া হচ্ছে?
এগুলো ভাই পার পিস মাত্র সাড়ে দশ করে।
সাড়ে সাড়ে দশ হাজার।
আর হ্যাঁ, আর ব্লু গুলো মাত্র পার পিস তেইশ হাজার টাকা।
ব্লুটিয়া চাওয়া হচ্ছে তেইশ হাজার, তেইশ হাজার টাকা পার পিস চাওয়া হচ্ছে ভিউয়ার।
তেইশ তেইশ হাজার টাকা পার পিস।
তারপরে এখানে আরো বেশ কিছু বেবি দেখতে পাচ্ছি আমরা।
এখানে আছে ভাই একটা পেয়ার ভাই, রাখেন রাখেন।
একটু
এখানে ভাই এদের আপনার এক পেয়ার ভাই বাচ্চা, হ্যাঁ হ্যাঁ এক বাচ্চা দুটোই।
জোড়া একই করেন না ভাইয়া?
এগুলো পার পিস মাত্র এগারো করে ভাই।
এগারো হাজার।
জি, আর বড় দুটো পার পিস তেরো করে ভাই।
আর এটা পার পিস তেরো করে চাওয়া হচ্ছে। ইয়েলো কালার না ভাইয়া?
হ্যাঁ, এগুলো কালার।
ইয়েলো কালার লরি এটা গ্রিন ন্যাপ।
এটা গ্রিন ন্যাপ। জি,
তফাৎ তো ভাইয়া বেশি একটা না, চিনবো কিভাবে এটা?
এই দেখেন ভাই, ওরা আপনার কালার দেখেন, এই এই এই
ও আচ্ছা আচ্ছা। তারপরে এখানে সানকনুরের বেবি দেখতে পাচ্ছি বেশ কিছু, চার পিস।
হ্যাঁ, এগুলো সানকোনো চার পিস।
বয়স কতদিন এগুলো
এগুলো ভাই আপনার বিশ দিন আছে, পঁচিশ দিন আছে, এক মাস আছে,
ভাই? এগুলো হ্যান্ড ফিড আরো কতদিন করাইতে হবে আনুমানিক?
মিনিমাম এক মাস।
আরো এক মাস করাইতে হবে।
হ্যাঁ, এক মাস।
আর মাঝখানে হ্যান্ড ফিড করাইলে ওরা নিজের সেলফ ফিড হয়ে যাবে। তো এই ছিল ভাইয়ের কালেকশন, সুন্দর সুন্দর কালেকশন গুলো। তো ভাই আপনি কি পাখি শুধু এখানেই বিক্রি করেন মিরপুর হাটে, নাকি ডেলিভারিও করেন?
না, ঢাকা সারা বাংলাদেশ
সারা বাংলাদেশ ডেলিভারি করেন। সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জ কিরকম পড়বে?
পাঁচশো টাকা, ঢাকার বাইরে।
ঢাকার বাইরে পাঁচশো টাকা, আর ঢাকার ভিতরে হোম ডেলিভারি ফ্রি,
ওটা আসলে যেন দিয়ে দেয়, লোকেশন বিনা টাকা নির্ভর করে।
মানে আসলে দিয়ে দেন। আচ্ছা, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো ভাই। আপনার ফোন নাম্বারটা শেয়ার করবেন।
Zero one nine two seven three four six three three nine.
আপনার বাসায় কি ভাই খামার আছে?
হ্যাঁ,
মানে আপনার নিজের খামারের বেবি এগুলো?
জি জি, এটা মিরপুর সাত।
আচ্ছা, আপনার খামারটা কোথায়? মিরপুর সাতে।
জি,
আচ্ছা, ইনশাআল্লাহ সময় হলে একদিন আপনার খামারে যাবো। ভালো থাকবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আজকে আলহামদুলিল্লাহ। আজকে তো বেশ কিছু টেম সাইজ পাখির কালেকশন নিয়ে আসছেন দেখতে পাচ্ছি আমরা।
জি ভাই আলহামদুলিল্লাহ। এখানে নিচে এগুলো সবই টেম,
মানে সাথে যেগুলো আছে এগুলো না টেম না, তো উনি ম্যাক্সিমাম পাখিগুলো নিয়ে টেম নিয়ে আসে।
এগুলো সব টেম।
তো লাভবার্ড থেকে শুরু করা যাক।
জি ভাইয়া, কমের থেকে কমের থেকে শুরু করি আজকে।
কত করে প্রাইস কিরকম চাচ্ছেন?
এ পিচ ফেস আছে, এগুলোর বয়স চার মাস, এগুলোর প্রাইস পড়বে আপনার পঁচিশশো টাকা।
হ্যাঁ, পঁচিশশো।
জি।
জি।
আর রেড এড অপালাইন আছে আপনার, রেড এড অপালাইন গুলা এখানে আছে, এখানে আছে, নিচেও আছে, এগুলো পড়বে সাড়ে তিন হাজার টাকা পার পিস।
টোটাল কত পিস আছে রেড হেড?
রেড হেড এইখানে আপনার আপাতত ছয় পিস আছে, বাসায় আরো আছে।
বাসায় অ্যাভেলেবল আছে?
জি। তারপর ওই পাশে ভায়োলেট অপালাইন আছে, এটা পড়বে চার হাজার টাকা, এটা ফুল অ্যাডাল্ট।
Full adult.
জি, ফিমেল।
জি।
তারপর এই নিচে আপনার ফিশার আছে, এইগুলো পড়বে বিয়াল্লিশশো টাকা।
জোড়া বিয়াল্লিশশো করে না পিস?
না, পিস পিস।
হ্যাঁ যাই, হ্যাঁ
এগুলো হলো আপনার রেড আই ফিশার।
এই যে এক পিস, সামনে ওই আরেক পিস আছে, এখানে দুই পিস আছে। তারপরে অহিন ভাইয়া
তারপর জেপি আছে, এটা সিঙ্গেল মেল, এটা পড়বে পনেরোশো টাকা।
জাপানিজ বাজরিগার আর কি।
জি
হ্যাঁ, পনেরোশো টাকা। তারপরে এখানে আমরা সানকনুর দেখতে পাচ্ছি,
জি, সানকোনর হবে আপনার ইয়েলো ডমিনেট আছে, রেড ডমিনেট আছে, যেটা লাগে ওইটাই দেওয়া যাবে। পার পিস পড়বে ষোলো হাজার পাঁচশো করে।
ষোলো হাজার পাঁচশো করে আস্কিং চাওয়া হচ্ছে।
জি,
অবশ্যই আপনারা দামাদামি করতে পারবেন। তো অয়ন ভাই, আরো কি আছে পাখি না এগুলো নিয়ে?
এইগুলোই আপাতত
আজকের মতো এগুলোই অয়ন ভাইয়ের কালেকশন। তো অয়ন ভাই, আপনার লোকেশন?
জি। আর পাইনাপেল কোনোরের বেবি হবে।
ও, এখানে কিছু বেবি আছে আমরা দেখতে পাচ্ছি পাইনাপেলের। তো এগুলো কত করে চাচ্ছেন?
এই পাইনাপেল কোনোরের বেবি এগুলো পড়বে আপনার হলো পার পিস পঁয়ত্রিশশো টাকা।
পার পিস পঁয়ত্রিশশো।
জি,
আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে, এই ছিল অয়ন ভাইয়ের কালেকশন। অয়ন ভাই, ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করবেন।
zero one nine six seven nine seven one three four five, location Mohammadpur.
আপনারা কি পাখি ডেলিভারি করেন?
জি, চৌষট্টি জেলায় ডেলিভারি করা যাবে।